আজকে আমরা দেখব বিজ্ঞান মঞ্চ 2024 পরীক্ষার জন্য ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান প্রশ্নপত্র, যেগুলা অবশ্যই গুরুত্বপূর্ণ। লাস্ট মিনিটে একবার আমরা দেখব। দাঁড়িপাল্লা হলো যে শ্রেণী লিভার। দেখো চারটা অপশান রয়েছে, আমাদের সঠিক উত্তর হবে দাঁড়িপাল্লা হচ্ছে প্রথম শ্রেণীর লিভার। টিকটিকি যে পর্বের প্রাণী? সঠিক উত্তর টিকটিকি হচ্ছে সরীসৃপ পর্বের প্রাণী। বছরে সবসময় যে প্রাণীটিকে দেখা যায় না? উত্তর হবে পরিযায়ী বুনোহাঁস। ফেলে দেওয়া জিনিস থেকে নতুন কাজের জিনিস তৈরি করার যে পদ্ধতি সেটি কোনটি? উত্তর হবে রিসাইকেল, অপশন নম্বর সি হবে রাইট অ্যান্সার। তেজস্ক্রিয় বর্জ্য কোনটি? উত্তর হবে ইউরেনিয়াম। দেখো অপশন নম্বর সি হবে রাইট অ্যান্সার। কোনটি প্রথম শ্রেণীর খাদক? আমাদের সঠিক উত্তর হচ্ছে হরিণ। ডিডিটি পাওয়া যায়, উত্তর হবে ডিডিটি কিন্তু পাওয়া যায় চাষের জমি থেকে। মৌলিক রাশি কোনটি? উত্তর হবে ভর হচ্ছে মৌলিক রাশি। এককোষী জীবদের যে রাজ্য তাকে কি বলে? উত্তর হবে মনেরা। পরের পেজটাতে চলে যাচ্ছি। দেখো নততল হলো, আমরা জানি নততল হচ্ছে সিঁড়ি। জ্বলতে সাহায্য করে, সঠিক উত্তর O2 oxygen জ্বলতে সাহায্য করে। যৌগিক পদার্থ হলো নুন, সোডিয়াম ক্লোরাইড। এসআই পদ্ধতিতে আয়তনের একক, উত্তর হবে ঘনমিটার, অপশন নম্বর এ হবে রাইট অ্যান্সার। তড়িতের সুপরিবাহী, উত্তর হবে তড়িতের কুপরিবাহী বলেছে, তাহলে আমাদের হবে প্লাস্টিক। ম্যাঙ্গানিজের চিহ্ন, উত্তর হবে এমএন, এমএন হচ্ছে ম্যাঙ্গানিজের চিহ্ন। কপিকল ব্যবহৃত হয় জল তুলতে, অবশ্যই দেখে রাখবে, option number B right answer. সৌরশক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়, উত্তর হবে সৌরকোষে। উষ্ণতা মাপা হয় যে এককে, উত্তর হবে কেলভিন এককে। মৌমাছি নাচের ভাষা আবিষ্কার করেছিলেন ভন ফ্রিসন। একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে হাড় আছে 206টি। অবশ্যই দেখে রাখবে প্রশ্নপত্রগুলি পরীক্ষার জন্য বিজ্ঞান মঞ্চ 2024।